বন্ধুরা, গামলার মালদ্বীপ রিসোর্টের ভিডিও এবার আমাদের সামনে। গামলা তুই তো গেলি। চলো বন্ধুরা ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আমি এমনি কেন বলছি বা কোন ভিডিও, বুঝতে পারলে? আরেকটা কথা বন্ধুরা, গামলা আজকে নিজের গালে নিজের সপাটে চোর মেরেছে বন্ধুরা। এবার আমি এই কথাটা কেন বলছি তাই তো, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা এই যে তোমাদেরকে বললাম যে মালদ্বীপ রিসোর্টের ভিডিও এবার আমাদের সামনে, গামলার সমস্ত কুকীর্তি এবার আমাদের সামনে। বন্ধুরা ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। তোমাদেরকে প্রথমত বলি বন্ধুরা যে sandip এর ভিডিওটা আশা করি তোমরা সবাই দেখেছো তাই তো? তো সেই ভিডিওতে sandip আজকে সবটা কিন্তু খলসা করে দিয়েছে তাই তো? sandip আজকে পরিষ্কার করে বলে দিয়েছে। আর হ্যাঁ, sandip এর আজকের ভিডিওর বেস্ট ক্লিপ, বেস্ট পার্ট হলো যে sandip, তার বাবা, ওই বাচ্চাটা সবাই মিলে একসাথে খাচ্ছে। দেখতে পাচ্ছ তো বাবা আর ছেলের বন্ডিং, তাই না? শুধু কৃষাণু আর sandip এর না, sandip, sandip এর বাবা আর কৃষাণু আর তার মা, সবার মধ্যে কি সুন্দর একটা সুমধুর সম্পর্ক, যেটা গামলার বাড়িতে নছল্লাপনা ছাড়া আর কিছুই লাগে না। কারণ ঠাম্মি যখনই বাজনা বাজে তখনই তার থই থই শুরু হয়ে যায়। নাচাটা আমি কখনো খারাপ বলবো না, কিন্তু কোন পরিপ্রেক্ষিতে কোনটা করা উচিত আমাদের, এটা আমাদের নিম্নতম বোধটুকু থাকা দরকার। যেই মা মেয়েকে নিয়ে আদালতে যায়, হ্যাঁ, বা সেখানে গিয়ে কোর্ট চত্বরে সেখানে মানে পাশাপাশি কত লোক থাকে, ভাবতে পারছো? সেই অবস্থায় তোমাদের কি মাথায় কখনো খেলবে যে আমি রিলস করি? সেই মায়ের কিন্তু মাথায় খেলেছে, তার মাথায় লোড করা আছে যে আমি কোর্ট চত্বরে গিয়ে যদি রিলস করি নিশ্চয়ই পাবলিক বেশি থাকবে সেখানে, তাই না? আর পাবলিক বেশি থাকলে কী হবে, ভিডিওতে ভিউজ বেশি আসবে। মায়ের কিন্তু ওই দিকে নজর আছে বেশি, যার জন্য মা কিন্তু সেই জায়গাতে রিলস করতে একবারও পিছু পা হলো না। অথচ দেখো এদিকে sandip এর মা দেখো রীতিমতো সংসারটার পিছনে সকাল থেকে একদম ননস্টপ কাজ করে যাচ্ছে রাত্রি অবধি, যেখানে আমরা সবাই দেখে বলছি সত্যি এমনি শাশুড়ি হয় না, এমনি মা হয় না, এমনি মহিলা হয় না, যে শুধুমাত্র বিনা স্বার্থে সারাটা দিন কাজ করে যাচ্ছে। কিসের স্বার্থ হতে পারে এখানে? ওনার কি মানে হাসি, তারপরে ওনার কি বসে থাকার ইচ্ছা করে না? ইচ্ছা করে না যে আমি বসে বসে খাবো, হ্যাঁ, কেন আমি ছেলের সংসারে এত কাজ করতে যাব, কেন আমি এই বুড়ো বয়সে এত কাজ করব, খাবো দাবো, মোজ মাস্তি, আনন্দ ফুর্তি, হাসি খুশি থাকবো। কিন্তু উনি না, উনি দায়িত্ব সহকারে সবটা পূরণ করছেন। একেই বলে সাংসারিক মহিলা, ঠিক আছে? আর sandip তার বাচ্চাটাকে দেখতে পাচ্ছ তোমরা, কৃষাণুকে আজকে দেখেছো? কৃষাণু তার বাবা, তার দাদু সবাইকে দেখে, তার ঠাম্মি, এক একটা মানুষ এক এক রকমের কাজে অভ্যস্ত, এক এক রকমের কাজে তারা নিজেকে ব্যস্ত করে রাখে। কৃষাণু দেখো তার বাবাকে দেখে দেখে কি সুন্দর গাছের গাছগুলোতে জল দিচ্ছে। এটাকে আবার কেউ চাইল্ড লেবার বলবে না, কারণ বাচ্চাটা কিন্তু সেটা, হ্যাঁ তোমরা সবাই দেখতে পাচ্ছিলে যে sandip জল নিয়ে এসছে, বাচ্চাটা জাস্ট মুখ দিয়ে জলগুলো ঢালছে, যেটা দেখতে সুন্দর লাগছিল। আর সেই সুন্দর মুহূর্তটা sandip আমাদের কাছে তুলে ধরেছে। হ্যাঁ, কেউ প্লিজ এটাকে আবার চাইল্ড লেবার হিসাবে নিও না, ঠিক আছে? আর এই sandip কিন্তু বালতিটা শেষে নিজেই তুলে নিয়ে এসছে, জাস্ট দেখতে ভালো লাগছে বাচ্চাটা কতটা দায়িত্ববোধ, ঠিক আছে? হ্যাঁ, জল দেওয়া ওর দায়িত্ব নেই, কিন্তু বাচ্চাটা বলে না যে মা ছাড়া বাচ্চা আপসা আপ কিন্তু দেখবে সব কিছু ওর মধ্যে নিজে নিজে তৈরি হয়ে যায়। হ্যাঁ, যে যেটা পরবর্তীতে শিখবে সেটা দেখবে অ্যাডভান্স তার মধ্যে হয়ে যায়। সেটাই হয়েছে আমাদের নান্না মুন্না কৃষাণু, ঠিক আছে? এবার আসি মুদ্রা কোথায় বন্ধুরা। sandip ভিডিও শেষে বললো কি কেস, যেই কেসটা আমি গতকালকে তোমাদেরকে বলেছিলাম যে sandip একটা কেস ফাইল করেছে, যেটা গামলার পক্ষে খুবই টাফ হবে কৃষাণুকে পাওয়া, যেটা sandip আজকে তোমাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছে। কারণ sandip বুঝতে পেরেছে বা sandip জানতো, এটা sandip না সবাই জানে যে ইকো সার্ভিস এপে আমরা সবটাই জানতে পারবো, যেটা sandip বলার আগে আমরা জেনে ফেলেছি অলরেডি। তাও sandip আজকে ক্লিয়ার করলো, আমি জানতাম sandip এটা বলবে, ঠিক আছে? sandip এটা বলেছে। এবার আসি গামলার বিষয়ে বন্ধুরা। গামলা আজকে একটা তোমরা লক্ষ্য করেছো কি করেছো, হয়তো করেছো, গামলা একটা শর্টস বলবো না, 1 মিনিটের একটা ভিডিও ছেড়েছে, যেখানে গামলা ওটসের রেসিপি দিয়েছে, তাই তো? মানে ওটস রেসিপি যে শেয়ার করেছে সেটা কিসের জন্য? গামলা আমাদের ওয়েট লসের জন্য, তাই তো? এবার দেখো, যেই মেয়েটা রাত দিন কমিউনিটিতে জয়েন্ট করে, এক্সারসাইজ করে, ওই বিভিন্ন রকমের প্রোডাক্ট খেয়ে, ঠিক আছে, সে নিজের ওয়েট লস করতে পারছে না, সে আবার অন্য কাউকে জ্ঞান দেয় যে ওয়েট লস কিভাবে করতে হয়। মানে থাবড়ে গালটা লাল করতে হয় না, হ্যাঁ? আর যে রেসিপিটা শেয়ার করেছে সেই রেসিপির মধ্যে চিনি ব্যবহার করা হয়েছে। এই না হলো ব্লগার, তাই না? তোমরা আমাদেরকে বড় বড় জ্ঞান দাও, আমাদের ব্লগে গিয়ে উল্টা পাল্টা কমেন্ট করো ওই গামলার সাপোর্টাররা, ঠিক আছে? এবার গামলাকে গিয়ে কমেন্ট করো যে তোমার নিম্নতম বোধটুকু নেই, যে যেখানে চিনি দেওয়া হচ্ছে, যেখানে তুমি নিজের ওজন, হ্যাঁ, মাস কা মাস ব্যবহার করে কমাতে পারছো না, সেখানে অন্য কাউকে জ্ঞান দিচ্ছ যে ওজন কমাও, ওজন কমাও। না, এটাও ছিল গিয়ে প্রমোশনাল ভিডিও। আমার মনে হয় না এটা প্রমোশনাল ভিডিও, হতেও পারে আবার নাও হতে পারে, কারণ গামলা ভিডিও দেয়নি, এটা ভিডিও রেসিপিটা জাস্ট শেয়ার করেছে, ঠিক আছে? এটা মনে হয় প্রমোশনাল না, এমনি। মানে তোর নিজের মুখে বড্ড চুলকানি বল গামলা, হ্যাঁ? নিজের ওজন একটু মাসি মাসি ভাবটা কমা, ঠিক আছে? নিজের ভাবটা কমা, আর ওই মানে যে রেসিপিটা দিলি সেই রেসিপিটা আবার এডিট করে আবার ছাড়। চিনি কখনো ব্যবহার করলে সেটা মানুষ, হ্যাঁ, তোকে খিল্লি ছাড়া আর কিছু মানে নিবে না, তো তোর খিল্লি উড়াবে সবাই, ঠিক আছে? যেটা তোর কমেন্ট বক্সে পুরো ভরে গেছে তোর খিল্লিতে, ঠিক আছে? নিজের খিল্লি নিজে উড়ালে কে কি করবে বল, হ্যাঁ? নিজের পায়ে নিজেই কুড়োল মেরেছিস, অত সুন্দর শ্বশুর বাড়ি, অত সুন্দর মানে শাশুড়ি শ্বশুর যাদেরকে মাথায় রেখে পুজো করা, মানে কি বলবো, মানে একদম তাদেরকে পুজো করা উচিত, তাদেরকে মাথায় রাখা উচিত। এই শাশুড়ি শ্বশুরকে ছেড়ে তুই আজকে কী যে করেছিস বুঝবি, সব বুঝবি, সময়ের সাপেক্ষে সবটা বুঝবি, যত দিন যাবে ততটা বুঝবি, ঠিক আছে? তো এবার আসি মুদ্রা কোথায় বন্ধুরা, মনে পড়ছে বন্ধুরা ওই যে মালদ্বীপ রিসোর্ট, হ্যাঁ মালদ্বীপ রিসোর্ট গামলা, এই যে ভিডিও, আজকে আবার গামলা ভিডিও দিয়ে দিই, কোথায় গেল চুলকানি মেটাতে, কোথায় গেল? এই কথাটা বলতে বাধ্য হচ্ছে চুলকানি মেটাতে, কেন বলো তো? কারণ গামলা ওই দিন বড় বড় বাতেলা মারলো না যে আমার পিসির সাথে কে যেন একজন যোগাযোগ করেছিল, ওকে বলছে দেখ না, দেখ দেখ গামলা কি বাড়িতে আছে, বড় বড় বাতেলা মারলো তো, হ্যাঁ, যে গামলাকে সবাই খোঁজ করছে, গামলার সবাই খবর নিচ্ছে, দেখি গামলা কোথায় গেছে। দেখো সন্দেহ ভিউয়ার্সদের মনে কখন হচ্ছে, যখন আমরা সত্যটা তাদের সামনে তুলে ধরছি, তারা কনফিউজ হয়ে যাচ্ছে যে ব্যাপারটা কি, আমাদেরকে তো গামলা বললো যে সে বাড়িতেই থাকছে, তাহলে এই contraversy ক্রিয়েটাররা কেন বলছে সে ওখানে গেছে, তাহলে ব্যাপারটা কি, নিশ্চয়ই তাহলে আমরা অন্য কোথাও থেকে একটু ইনফরমেশন নিই, তার জন্য তারা কিন্তু চেষ্টা করছে, তাই তো? তো চেষ্টা যে করছে, এই যে চেষ্টা করতে গিয়ে ওখানে কিন্তু দুষ্টু পুরোটাই কিন্তু আমাদের কাছে পরিষ্কার করে বলে দিল আকার ইঙ্গিতে যে ওর বাড়িতে ফকলা থাকছে, যেটা আমি গতকালকে ভিডিওতে তোমাদের কাছে প্রমাণ দিয়েছি, তাই তো? আর এই যে গামলা মাঝে মাঝে ভিডিও না দিয়ে ডুবকি লাগাতে যাচ্ছে, সবটাই কিন্তু এই ঘুনা আর ফুনার প্রভাব, বুঝতে পারলে? আর ফকলা ওর সাথে আছে, ওর পাশে আছে, ওর মানে প্রত্যেকটা কোনায় কোনায়, বুঝতে পারছো, ওর সাথে সময় কাটাচ্ছে। তো এই যে গামলা আর ফকলা ওই যে মাঝখানে দুদিন ভিডিও দিয়েছিল না, যেখানে আমরা সবাই জানি বা আমরা মানে ইনফরমেশন পেয়েছি যে গামলা আর ফকলা মালদ্বীপ রিসোর্টে পার্কে তারা দুজনে একসাথে ছিল, যেটা অনেকে দেখেছে, অনেক ভিউয়ার্স দেখেছে। আর যেই ভিউয়ার্সগুলো দেখেছে তারা কিন্তু গামলার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে খুব বার বেড়েছো তাই না, এবার মালদ্বীপ রিসোর্টের ভিডিও আমাদের সামনে আসছে, আর আসতে বাধ্য বন্ধুরা, ঠিক আছে, এটা আসতে বাধ্য, কারণ গামলা অত্যাধিক বার বেড়েছে। হ্যাঁ, এত নোংরামি করছে ভিতরে ভিতরে, দেখো তার মধ্যে ভয় ভক্তি কিছু নেই যে আমি আইনের মারফত লড়াই করছি, এই যে টাকা চলে যাচ্ছে থকার থকা, ঠিক আছে, টাকা যাচ্ছে, সময় যাচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছি, তারপরেও আমি এই নোংরামিগুলো করা কি খুব প্রয়োজন? হ্যাঁ, যেখানে তুই ঠিক করে নিয়েছিস যে আমি ফকলার সাথে সারাটা জীবন কাটাবো, তাহলে একটু স্থির থাকতে পারিস, কি দরকার এই মাঝখানে মাঝখানে চুলকানি মেটাতে মেটাতে গিয়ে ওই ফকলার কাছে পাবলিকের সামনে ধরা পড়ে যাচ্ছিস, কি দরকার? আবার তুই নাকি বড় বড় বলিস আমার বাচ্চার জন্য এটা, বাচ্চার জন্য ওটা, বাচ্চার জন্য ওটা, তুই বাচ্চাকে ভালোবাসবি? তোর কাছে বাচ্চা গেলে না তুই বাচ্চাকে ছেড়ে ওই দৌড়াবি, ওই ফুনা আর ঘুনা, আর তোর বাড়িকার লোক ওই সে মানে ভাবো, যেদিন ওর মা বাড়ি থেকে চলে যায়, ওই গামলা আর গামলার মা চলে গেছিলো না কোর্টে, সেদিন কে বাড়িতে রান্নাবান্না করেছিল? ওই গামলার ঠাম্মি, ঠিক আছে? তো ওই বুড়ো মানুষটাও, হ্যাঁ, ওই বয়স্ক বুড়িটাও একদিনও কিন্তু পুজো করতে দেখলাম না, ঠিক আছে? ওকে নাচতে দেখেছি। আর গামলার মা যেদিন অনুপস্থিত থাকে সেদিন রান্না বান্না করে, কিন্তু ওই বয়স্ক মহিলাকে কোনো দিন দেখলাম না যে উনি পুজো পাঠ করবেন বা উনি কখনো ঠাকুরের বই পড়ছেন বা ঠাকুরের কখনো নাম সংকীর্তন করছেন। ওদের বাড়িতে বিন্দু মাত্র ঠাকুরের কোনো মানে ই নেই, ঠিক আছে? ওই খালি পুজো দিলেই হলো, দুপুর দুটোই একটাই, যখন মন তখন পুজো দিলেই হলো, ঠিক আছে? ভাবো, এদের বাড়িতে 3-4টা মহিলা সকালে স্নান করে, যেমনি সকালে ব্রেকফাস্টটা করে নিল, তারপরে চান টান করে, বা বাড়ির বউ, এটা আমাদের এখানে নিয়ম আছে যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ করে, ঠিক আছে, সাথে সাথে স্নান করে তারপরে কিন্তু ঠাকুর পুজো করে তুমি ভাতের হাঁড়ি মানে ছুবে, ঠিক আছে? এটা আবার রান্নাঘরে ঢুকবে, এটা আমাদের এখানে নিয়ম আছে। যদি তুমি খুব ব্যস্ত থাকো তাহলে কিন্তু সকালবেলা উঠে বাসি কাজ করে সাথে সাথে নাইটি ছেড়ে নিলে আর কিছু করে কিন্তু পুজোটা আমাদের বলে এখানে যে 10টার মধ্যে করলে খুব ভালো, ঠিক আছে? আর আমি সাধারণত আমার শ্বশুরবাড়ি এসে এই নিয়মটাই করি যে আমি সকালবেলা বাসি কাজ টাজ করে রান্না বান্না বলছি, কাজ টাজ করে সাথে সাথে আমি বাথরুমে ঢুকে কাপড় কাচাকাচি করে স্নান করে একবারে বেরিয়ে যাই, তারপরে পুজো করে তারপরে আমি কিন্তু রান্না টান্না মানে পুজো করার পর ভাবি, হ্যাঁ, এটাই নিয়ম। ওদের বাড়িতে 4-5টা মহিলা, ভাবো কেন ওই বৌদিটা পারবে না সকালবেলা করে স্নান করে কি সুন্দর করে বাড়িকার বউ, হ্যাঁ, বাড়ির বউ তো লক্ষ্মীর মতো, তাই না? স্নান টান করে কি সুন্দর করে পুজো করে নিবে, তারপরে এদিকে রান্না বান্নার তো লোক অনেক আছে, গামলার মা তো রান্না করে বাড়িতে থাকলে, তাহলে বউটা পুজো করতে পারবে না? হ্যাঁ, মানে এটাকে বলে শিক্ষা সংস্কার। আরে ওদের বাড়িকার কেউ একটা মানুষ ঠিকঠাক মতো কোনো কিছু নিয়ম শৃঙ্খলা দেখায়? হ্যাঁ, মা যেখানে এই বয়সে, এই বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, ঠিক আছে, হ্যাঁ, সে করুক, রিলস করুক, গান করুক, বাজনা করুক, সব করুক, কিন্তু যেখানে হ্যাঁ মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, মেয়ের দুনিয়াটা ওলট পালট হয়ে যাচ্ছে, সেখানে মা নিজের দুনিয়ায় ব্যস্ত, ঠাম্মি নিজের দুনিয়ায় ব্যস্ত, ঠিক আছে, ওইদিকে বাবা ওইও কিন্তু বাইরে গোল গোবিন্দ, উনিও কিন্তু অন্য কারো বাড়িতে, যেটা আমরা শুনেছিলাম যে বাপরে কত গরম গো, অন্য কারো বাড়িতে উনি কিন্তু নিজের মতো করে ব্যস্ত। তাহলে ভাবতে পারছো ওদের পরিবারের অবস্থা? সেই পরিবারে কিষাণু কোনোদিন ভালো থাকবে? আর কিষাণু যাওয়ার তো এখন বর্তমান কোনো কথাই উঠে না বন্ধুরা, কোনো কথা ওঠে না। তবে তোমরা ওয়েট করো, তোমাদের সামনে অবশ্যই মালদ্বীপ রিসোর্টের ভিডিওটা আসছে, খুব শিগগির আসছে, ঠিক আছে? আরেকটা কথা বলি, এই যে গামলা, ওই যে একে পুকুর সাথে তেমন কিন্তু গামলার এখন বর্তমান কোনো সম্পর্ক নেই বন্ধুরা। যেই কথাগুলো গামলা বলেছিল না, শুধুমাত্র কন্টেন্টের জন্য গামলা ব্যবহার করেছিল, গামলার সাথে পুকুর কোনো সম্পর্ক নেই এখন বর্তমানে আপাতত, ঠিক আছে? কারণ সম্পর্ক থাকলে অবশ্যই পুকু এর বাড়িতে যেত আর গামলা ওর বাড়িতে যেত, ঠিক আছে? দেখাতো, একবার না একবার ব্লগে ক্যাপচার হতো, কিন্তু ওদের সাথে সম্পর্ক নেই। যেভাবে এই সঙ্গী গামলার জীবন থেকে পুরোপুরি সরে গেছে, সেইভাবে কিন্তু পুকুও এর জীবন থেকে সরে গেছে। কারণ এই নোংরা মহিলার কাছে কে আসবে বন্ধুরা? যে আসবে সেই কিন্তু নোংরার ছোঁয়ায় আরও নোংরা হয়ে যাবে, বুঝতে পারলে? তো যাই হোক, চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে দিলাম, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই যদি আমার মতামতের সাথে সহমত থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে, আর যেটাই মনে হবে সেটাই বলবে, ঠিক আছে? নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকে অবশ্যই নোটিফিকেশান অল করে দিবে। চলো টাটা।